বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসী, যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, কিছুদিন বিরতির পর আবারও আপনার সামনে হাজির হয়েছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ার বরকতে মহান আল্লাহ রবুল আলমিনের অশেষ মেহরবানিতে আমরাও ভালো আছি। আজকে বসেছি China য় আমাদের স্টুডেন্টদের যে অপরচুনিটি সৃষ্টি হয়েছে সে বিষয়ে কিছু কথা বলার জন্য। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে চীন আমাদের একটা প্রতিবেশী বৃহত্তম রাষ্ট্র এবং চীনের বাজার পুরো বিশ্বব্যাপী। চীনের যে ইলেকট্রনিক সামগ্রী এবং অন্যান্য যেসব সামগ্রী রয়েছে সেটি রপ্তানি হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে। তো আমরা নিশ্চয়ই জানি যে চীনে কিন্তু জনসংখ্যা অত্যন্ত বেশি, কিন্তু তারপরেও সেখানে যে শিল্প কলকারখানা রয়েছে সেখানে বর্তমানে এক ধরনের বিশেষ করে ইলেকট্রনিক্স যে শিল্প কলকারখানা রয়েছে বা শিল্প রয়েছে সেখানে দক্ষ জনগোষ্ঠীর অভাব তীব্র হচ্ছে। এ কারণে চীন তাদের যে ভোকেশনাল ইনস্টিটিউটগুলো রয়েছে সেখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে স্টুডেন্টদেরকে ভর্তি করাচ্ছে এবং তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে তাদের যে ইলেকট্রনিক শিল্প সেটিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তারই অংশ হিসাবে আমরা চীনের কয়েকটি বিশ্ববিদ্যালয়ের সাথে চুক্তিবদ্ধ হয়েছি এবং যার আলোকে আমরা বাংলাদেশ থেকে যারা ন্যূনতম এসএসসি পাস তাদেরকে ভর্তি করছি চীনের এসব ভোকেশনাল ইনস্টিটিউটে। এখানে ভর্তি হওয়ার সুযোগ সুবিধা রয়েছে, বিশেষ করে 2 মাস বা 4 মাস প্রশিক্ষণের পরেই কিন্তু তারা আয়ের সাথে যুক্ত হয়ে যাবে। অর্থাৎ 4 মাস প্রাথমিক প্রশিক্ষণের পরে তারা প্রতি মাসে 60 থেকে 80 হাজার টাকা বেতন লাভ করবে এবং কোর্স শেষ হওয়ার পরে তাদেরকে সেখানে অথবা ইউরোপের অন্যান্য দেশে চাকরির ব্যবস্থা রয়েছে। তো এ বিষয়ে আপনারা যারা ন্যূনতম এসএসসি পাস কিন্তু ইউরোপ যেতে চান বা সৌদি বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যেতে চান, তাদের জন্য কিন্তু আদর্শ জায়গা হতে পারে এই গণচীন। কারণ ইউরোপে ভিসা পাওয়া অত্যন্ত কঠিন, কিংবা মধ্যপ্রাচ্যে সহজে যাওয়া যাচ্ছে কিন্তু সেখানে অত্যন্ত পরিবেশ খারাপ এবং বেতন ভাতা ঠিকমতো পাওয়া যায় না। যে কারণে যারা ন্যূনতম এসএসসি পাস তাদের জন্য আদর্শ ঠিকানা হতে পারে এই চীন। কারণ এখানে 4 বছরের যে ডিপ্লোমা কোর্সটি রয়েছে সেটি আপনারা করে ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে বিপুল পরিমাণ অর্থের বিনিময়ে জব সেক্টরে প্রবেশ করতে পারবেন। তো আমাদের মধ্যে অনেকের বাজেট খুব সীমিত, তারা কিন্তু দেশের বাইরে গিয়ে তাদের আর্থসামাজিক উন্নয়ন ঘটাতে চান, তারা এই সুযোগটি গ্রহণ করতে পারেন। অর্থাৎ তারা চীনে সব বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে তাদের জীবনকে একটা জায়গায় নিয়ে যেতে পারেন, উন্নত শিখরে পৌঁছে দিতে পারেন। তো দর্শক, আপনাদের মধ্য থেকে যারা চীন গিয়ে আপনাদের ভবিষ্যৎ রচনা করতে চান খুব অল্প খরচে, তারা আমাদের সাথে পাশে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন সরাসরি আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে 6টা পর্যন্ত। আর আপনারা যারা আমার সাথে দেখা করতে চান তারা আসবেন সকাল 10টা থেকে অবশ্যই 2টার মধ্যে। তো দর্শক, আশা করছি এই ভিডিওটি আপনাদের কাজে দেবে। বিশেষ করে গণচীনের এই সুযোগটি আপনারা গ্রহণ করবেন। আপনারা যারা মধ্যপ্রাচ্য যেতে চান বা ইউরোপ যেতে চান, কম বাজেটে মাত্র 4 থেকে 4.5 লক্ষ টাকা খরচ করে কিন্তু আপনি গণচীনের এই সুযোগটি গ্রহণ করতে পারেন। এর মধ্যে থাকা খাওয়া ফ্রি এবং টিউশন ফ্রি এর মধ্যে ইনক্লুডেড। আর 2 থেকে 4 মাস পরে তো আপনার বেতন শুরু হবে, 60 থেকে 80 হাজার টাকা স্যালারি পাবেন এবং যেটি আস্তে আস্তে বৃদ্ধি পেতেই থাকবে। তো সুতরাং দর্শক, আশা করছি আপনারা এই সুযোগটি গ্রহণ করবেন আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করছি বিশ্বের বিভিন্ন দেশের কোথায় কোথায় কাজের সুযোগ রয়েছে বা কর্মসংস্থানের সুযোগ হচ্ছে সেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। দর্শক, আপনারা আমাদের এই চ্যানেলটি রয়েছে, পাশাপাশি আমাদের একটি ওয়েবসাইট রয়েছে www.visaprofessor.org, সেটি ভিজিট করে আমাদের সম্পর্কে জানতে পারেন। এছাড়া আপনারা জানতে পারবেন বিশ্বের বিভিন্ন খবর আমাদের নিউজ পোর্টাল www.visanews24.com থেকে। তো সব ক্ষেত্রেই আপনাদের আমন্ত্রণ জানিয়ে এবং গণচীনের যে অফার এটি গ্রহণ করার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।